কেদারের ঘাটে আরএসজে সেতু ও অ্যাপ্রোচ রোড নির্মাণ কাজের শুভ সূচনা করলেন মন্ত্রী। শুক্রবার দুপুর দুটো নাগাদ এই কাজের সূচনা করেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন কেদারঘাট ব্লকের ব্লক প্রধান তপন সিংহ পঞ্চায়েত সমিতির সদস্য ছাড়াও অন্যান্য বিশিষ্টজনেরা।
উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে ও তত্ত্বাবধানে Coochbehar জেলার দিনহাটা দুই নং পঞ্চায়েত।
জানা গেছে, কিসামত দশ গ্রাম গ্রাম পঞ্চায়েতের কেদারের ঘাটে সেভেন পয়েন্ট ফাইভ মিটার প্রস্থ ও ষাট মিটার দৈর্ঘ্য বিশিষ্ট আরএসজে সেতু নির্মাণ ও দুশো মিটার দৈর্ঘ্যের অ্যাপ্রোচ রোড নির্মাণ হবে। এই দুটি কাজ উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে ও তত্ত্বাবধানে দু কোটি ষোলো লক্ষ তেতাল্লিশ হাজার ছশো সাতাশ টাকা ব্যয়ে সম্পন্ন হবে।
অবশেষে কথা রাখলেন, কথাটা কেমন? আমি তো কথা রাখি, আমার সব সময় কথা রাখি, যে কথাটা দিই সেই কথাটাকে তার যাতে প্রতিশ্রুতি রক্ষা হয় তার জন্য সব রকম প্রচেষ্টা চালাই এবং সেটা অনেক জায়গায় কথা রেখেছি, এখানেও রাখি।
একুশে নির্বাচনের আগে বিজেপির যে প্রার্থী ছিলেন তিনি এখানে প্রতিশ্রুতি দিয়েছিলেন।
কোনো কথা ওসব ও মানে দিন শেষ, কথাও শেষ।
কত টাকা বাজেটে এই কাজ হচ্ছে?
এটা দু কোটি ষোলো লক্ষ সাতচল্লিশ হাজার টাকার কাজ।
দীপকটা একটু এদিকে দেখবে।
আমাদের কেদারের ঘাট ব্রিজে ফলক উন্মোচন করলেন।
প্রধান কোথায় গেল? প্রধান।
ফলক উন্মোচনের মধ্য দিয়ে আমরা আমাদের ব্রিজের শুভ সূচনা করছি।
এটা এই জায়গা ওই।